আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ব্লগে আপনারা জানতে পারবেন যে কিভাবে টার্কি পালন করতে হয় বা কিভাবে টার্কির ফার্ম শুরু করবেন বা কিভাবে এই শীতে টার্কির বাচ্চা নিয়ে এসে বাচ্চাগুলোকে বড় করবেন, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব বা বিস্তারিত আলোচনা করব বা টার্কি পালন পদ্ধতি সম্পর্কে আজকে আপনাদের কিছু জানাবো। তো প্রথমে ধরেন আপনি কিছু বাচ্চা কিনলেন, বাচ্চাগুলো আপনি 140, 150 বা 130 এরকমের পেয়ে যাবেন বাচ্চাগুলো মার্কেট থেকে বা যেখান থেকেই কেনেন এরকমের, বা কম বেশি যাই হোক বিভিন্ন ধরনের হতে পারে বাচ্চাগুলো। মানে তার কি সম্পর্কে বলতেছি আর কি, তার কি কিভাবে পালন করবে বা করবেন বা এই শীতে আপনি কিভাবে টার্কিগুলোকে বড় করবেন সে বিষয়ে আজকে বলবো। বাচ্চাগুলোকে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে ছোট্ট একটা জায়গায় বোর্ডিং করতে হবে, ছোট্ট একটা জায়গায়। আর সেখানে একটা 200 পাওয়ারের বা 100 পাওয়ারের ভাল্ব দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে রেখে বাচ্চাগুলোকে বোর্ডিং করতে হবে। এভাবে বাচ্চা আর সাথে আপনি দিবেন হচ্ছে স্টার্টার ফিড, গুঁড়ো গুঁড়ো ফিড। এই যে দেখেন, এই যে এখানে গুঁড়ো গুঁড়ো ফিড আমরা ফেলেছি, এরা যে খাচ্ছে, এই ফিড স্টার্টার ফিড বাচ্চাদের দিবেন। এই কিন্তু বাচ্চাদের খাবার ওদের আমি দিয়েছি, তা বাচ্চাদের খাবার ওই বড়দেরও দিয়েছি আর কি। তা আপনারা সেই বাচ্চাগুলো নিয়ে আসে এই যে ফিড, এই ফিডগুলোকে একেবারে আবার গুঁড়ো গুঁড়ো করবেন, মানে কিছু দিয়ে বেটে আবার একটু গুঁড়ো গুঁড়ো করবেন। মানে যেহেতু একদিনকের বাচ্চা অত একটু বড় বড় সাইজ খেতে পারবে না, আবার গুঁড়ো গুঁড়ো করবেন, মানে আদা বাটা আর কি, গুঁড়ো গুঁড়ো করবেন। এভাবে 4-5 দিন দেওয়ার পরে আস্ত আস্ত ফিডই আর কি, স্টার্টার ফিড আস্তটাই দিবেন। দেওয়ার পরে এইভাবে 10-12 দিন যাওয়ার পরে লাইট সরিয়ে দিবেন। হ্যাঁ, আপনার এর ভিতর একটা কাজ করতে হবে, যদি কোনো পাত্র না থাকে, একটা হলো পানির পাত্র আর একটা হলো খাবারের পাত্র, এই দুটা কিন্তু আপনার জোগাড় করতেই হবে। মানে ছোট খাবারের পাত্র আর ছোট পানির পাত্র। আমি আপনার দেখাই, সেটা হচ্ছে এই যে আপনাদের দেখাই, এই যে এইটা হচ্ছে ছোট পানির পাত্র, আর এই যে এই পাশে আছে হলো এটা হচ্ছে ছোট খাবারের পাত্র দেখা যাচ্ছে। তা এভাবে করে আপনি নিয়ে আসার পরে আর সাথে দিবেন স্টার্টার ফিড। কোনো ওষুধ কোনো কিছু দেয়া লাগে না। টার্কি যদি আপনি পালন করতে চান তাহলে কোনো ওষুধ কিন্তু আপনার দেয়া লাগবে না, কিচ্ছু দেয়া লাগবে না, কোনো ওষুধ ছাড়াই আপনি পালন করতে পারবেন। সেটা হচ্ছে এইভাবে 3-4 দিন পরেই আপনি একটু আদা দিতে পারেন, ওই যে 1 লিটার পানিতে 1 গ্রাম আদা, একটু পানি গরম করে ওঠার পরেই 1 গ্রাম আদা দিয়ে দিবেন, এভাবে দিতে পারেন। আর 6-7 দিন পরে 1 লিটার পানিতে একটা নাপা দিতে পারেন। তা সম্পূর্ণ বেশিরভাগই প্রাকৃতিক পদ্ধতিতেই টার্কি পালন করা যায়। কারণ হচ্ছে টার্কির মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এদের এনার্জিও অনেক ভালো। তা এরা কিন্তু আপনার ফস করে মরেও না। যাই হোক, মরার কথা বলা যায় না, তারপরেও আমি বললাম যে এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, আপনি কোনো ওষুধ ছাড়াই টার্কি পালন করতে পারবেন। এবং এই টার্কির প্রচুর পরিমাণে ডিম দেয় এবং এদের এই টার্কি কিন্তু অনেক চাহিদাও আছে এবং মাংসগুলো অনেক সুস্বাদু। তা টার্কি পালন পদ্ধতি মানে কিছুটা আপনাদের বললাম। এরপরে আপনার এইভাবে 40 দিন, 35 থেকে 40 দিন আপনি খাওয়াইতে পারেন। টার্কিগুলোকে আপনি হচ্ছে ফিড খাওয়াইতে পারেন, গুঁড়া ফিড। তারপরে আপনার 35 থেকে 40 দিন পরে আপনি ওদেরকে আপনি হচ্ছে মোটা ফিড খাওয়াবেন একেবারে 4 মাস পর্যন্ত। 4 মাস পরে আপনি ওদেরকে হচ্ছে কৃমির ডোজ করবেন, ভিটামিন দেবেন, দেওয়ার পরে আপনি লেয়ার লেয়ার খাওয়াবেন আজীবন, যতদিন ওরা বেঁচে থাকে লেয়ার লেয়ার খাওয়াবেন। আপনি যদি লেয়ার লেয়ার না খান তাহলে আরো বিভিন্ন পদ্ধতিতে আছে, ওরা শাক সবজি তরি তরকারি, যে দেখেন কপি দিয়েছি আমি, কপি খাচ্ছে, পাশাপাশি লেয়ার লেয়ারও দিয়ে দিই। হ্যাঁ, তো এই কপি কিন্তু ওরা খায়, বা শাক সবজি যেটাই দেন, কস্তুরি খায়, যাই দেন আপনারা খায়, এরা টার্কিরা খায়, আপনারা দিতে পারেন। যাই হোক, আজকে এটুকুই আপনাদের সাথে আমি বিস্তারিত কিছু শেয়ার করলাম কথাগুলো, যে কিভাবে আপনারা টার্কি পালন করবেন বা টার্কি পালন সম্পর্কে বিস্তারিত আপনাদের বললাম আর কি। আরো অনেক কিছু জানতে পারবেন টার্কি সম্পর্কে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।